বয়লিং সিজনিং করা পাল্লা, সিজনিং করার কারণে একটা মাইকটা কালার চলে আসে, মিষ্টি কালার চলে আসে মূলত, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 ওকে, হুম হুম
যেমন এই এই পাল্লাটা আর এই পাল্লাটা এই পাল্লাটা, এই তিনটা পাল্লাই একই কাস্টমারের মেইন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, তিরিশ বছর গ্যারান্টি।
এইটা সারা বাংলাদেশে ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন এগুলার?
যেমন ফুল শাড়ি সেগুন লেকার বার্নিশ করা, এইটা আমাদের এখানে রাখা আছে প্রায়, এটাও অর্ডার হয়ে গেছে, এটা চলে।
লেকার লেকার, ওয়াও, জ্বলতেছে একদম।
অরিজিনাল চিটাগং টিক সেগুন কিন্তু সবাই দিবে না, আমরা দেই।
হুম হুম হুম
যদি এরকম কোনো গ্লাস Door কেউ নিতে চায় লেকার বার্নিশ সহকারে, একটা ক্লাসিক লুক এগুলো।
হুম অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে পারেন চৌকাঠ গুলো রেডি করা হইতেছে, চৌকাঠ হলো চলে যাবে, সবগুলো চৌকাঠ আজকে ডেলিভারি হবে, ওখানে চৌকাঠ ডেলিভারি হবে, এই চৌকাঠ গুলো ডেলিভারি হবে।
অনেক আছে, এই যে এদিকে আছে। হ্যাঁ, হুম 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 আচ্ছা, হ্যান্ড বার্নিশ করলে।
এইটা হলো গামারি বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, এটা হলো যশোরের গামারি হ্যান্ড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। ভিউয়ার্স, আপনারা জানেন যে ভিআইপি ডোর কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর উন্নত মানের দরজা কালেকশন পাওয়া যায়। আর এখানে আসবেন কিভাবে, একদম মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজের কাছে চলে আসবেন। বসিলা ব্রিজের নিচেই দেখতে পাচ্ছেন একদম ভিআইপি ডোর কালেকশন। তো একদম সহজ লোকেশন ভিউয়ার্স, যারা মোহাম্মদপুর তো সবাই চেনেন, মোহাম্মদপুর থেকে বসিলা আসলেই কিন্তু বসিলা ব্রিজের নিচে ভাইয়াদের শোরুমটি অবস্থিত। তো চলুন ভিউয়ার্স, আজকেও উন্নত মানের কিছু দরজা ভাইয়াদের অনলাইন থেকে অর্ডার আছে, সেগুলো চলে যাবে। তো তার আগে আমরা আপনাদেরকে দেখাই দেই। আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের আশিক ভাইয়া। আশিক ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেইলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকেও তো অনেকগুলো দরজা অনলাইন থেকে অর্ডার এগুলো নাকি?
জি জি জি, অনলাইন থেকে অর্ডার, সব অনলাইন থেকে অর্ডার।
অনলাইন থেকে অর্ডার, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আমি তো বলে দিলাম দর্শকদেরকে অ্যাড্রেসটা, আপনার মুখে একটু শুনি।
জি, আপনারা যদি মোহাম্মদপুর থেকে আসতে চান, ঢাকার ভিতর থেকে, উত্তরা, বাড্ডা, ঠিক আছে, মিরপুর, তাহলে মোহাম্মদপুর তিন রাস্তা বেরিবাদ, বেরিবাদ থেকে ব্রিজের গোড়া, ব্রিজের কাছে এসে নেমে যাবেন, আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে আনতে পারবো।
হুম হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম
আর যদি দেখাইতে চান যে এখানে ব্রিজের নিচে, একদম ব্রিজের নিচে, বলা চলে এটা হাই স্কুল রোড, এটা পুরো পুরো হাই স্কুল রোড, এই হাই স্কুল রোডের একদম সামনে আমাদের এই দোকানটা, ঠিক আছে?
এই একদম ব্রিজের নিচে জুম করে দেখাচ্ছি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা আসবেন ভাইয়াদের সাথে কথা বলে কিন্তু ভাইয়ারা আবার বলে দিবে, সমস্যা নাই।
অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে, আর এবং অনলাইন থেকেও তো অর্ডার করতে পারবে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো তো ঘরের ভিতরে যেগুলো চলে যাবে, ডেলিভারি চলে যাবে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের সাইডে অলরেডি কাজ চলতেছে, সাইডের যেই পাল্লাগুলো আছে সাইডে কাজ চলতেছে।
হুম
এক সময় অবশ্যই সাইডে নিয়ে আমরা আবার আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো।
ওকে ওকে, দেখাবো অবশ্যই।
আমাদের সাইডে অনেক বড় বড় সাইড চলতেছে, তো কমপ্লিট হওয়ার পরে অবশ্যই দেখাবো আমি।
হ্যাঁ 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 ওকে, তাহলে ভাইয়া কোন দিক থেকে শুরু করবো আজকে?
এই যে আজকে আমরা এটাতে শুরু করবো বাজু সহকারে মেহগনি সিজনিং বয়লিং, বয়লিং সিজনিং করা পাল্লা।
দেখি। হ্যাঁ আচ্ছা
এইটার দাম পড়তেছে মনে করেন সাড়ে সাত হাজার টাকা, উনচল্লিশের পাল্লা, ঠিক আছে?
ওকে, মাত্র।
সাড়ে সাত হাজার টাকা কেন? বাজু সহ ডিজাইন, যার জন্য একটু বেশি, না হলে কিন্তু আমরা সচরাচর যে সাত হাজার টাকার যেটা আছে বাজু ছাড়া, এটা কিন্তু সাত হাজার টাকায় সেল করে থাকে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা ভাই, আপনারা কি ডেলিভারি চার্জ ফ্রি রাখেন?
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এত কমে রাখতেছেন?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জি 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 জি।
ওকে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর এই যে এগুলো কিন্তু বয়লিং সিজনিং করে, দেখেন কালো কালো দাগ পড়ে গেছে, যে এগুলো কিন্তু ঘষা মাজার পরে এই রংটা আসছে।
হ্যাঁ, একদম ন্যাচারাল আর কি। হ্যাঁ
মেহগনি লাল থাকে, কিন্তু বয়লিং সিজনিং করার কারণে একটা মাইকটা কালার চলে আসে, মিষ্টি কালার চলে আসে মূলত, ঠিক আছে?
হুম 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 ওকে, হুম হুম
যেমন এই এই পাল্লাটা আর এই পাল্লাটা এই পাল্লাটা, এই তিনটা পাল্লাই একই কাস্টমারের মেইন ডোর তিনটা, ঠিক আছে?
এইটা ওকে, বাহ, অনেক সুন্দর দেখেন।
শুধু মেইন ডোরটা আপাতত লাগাবে, পরবর্তীতে আরো অর্ডার হবে ভিতরে পাল্লার ক্ষেত্রে, আপাতত মেইন ডোরটা নিবে।
হ্যাঁ ওকে, তাহলে আরো আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, দেখেন আমরা অল্প অল্প করে দেখাচ্ছি।
আর এর এর পিছনে কিন্তু আমার আরো কিছু পাল্লা আছে, এগুলো এগুলো দিয়ে ডেলিভারি চলে যাচ্ছে। হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব না। এর পিছনে এই যে আরো আর এই যে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনের পাল্লাটা চলে যাবে আজকে সাতক্ষীরা, ঠিক আছে?
হ্যাঁ এইটা এটা, হ্যাঁ এটা সাতক্ষীরা যাবে। ওকে, সারা বাংলাদেশে ভাইয়ারা দিয়ে থাকে।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
হ্যাঁ এই দেখেন, তারপর
এই যে বড় ভাই, আমাদের এটা হলো অজগর মডেল বলে, এটা বাজু সহকারে, ঠিক আছে?
অজগর।
ডাবল Door, এটা কিন্তু অনেক বড় ডাবল Door, এই চৌকাঠটা অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ ভাই আসলে বিশাল। হ্যাঁ
এইটা মনে করেন যে বাজু এই অজগর মডেলটা আট হাজার টাকা পাল্লা, পার পিস পাল্লা আট হাজার টাকা, দুইটা ষোলো হাজার টাকা ডাবল Door.
হ্যাঁ আচ্ছা আট হাজার টাকা, তাহলে ষোলো ষোলো হাজার। ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন এগুলার?
তিরিশ বছর গ্যারান্টি, যে আমাদের গ্যারান্টি সিল আছে, আমি আপনাকে দেখাই, আমাদের কোম্পানিগত সিল আছে, তিরিশ বছরের গ্যারান্টি দিব
আচ্ছা দেখি আমরা দর্শক, একদম তিরিশ বছরের গ্যারান্টি সিল কিন্তু ভাই আপনাদেরকে দেখাই দিচ্ছে।
জি।
দেখেন এই যে দেখেন, এই যে এই যে
আমাদের এটা কিন্তু পেটেন্ট করা, সিল কিন্তু পেটেন্ট করা, ঠিক আছে? তিরিশ বছরের গ্যারান্টি সিল, এই যে তিরিশ বছরের গ্যারান্টি।
একদম সিল মেরে দিবে। হ্যাঁ এই যে ত্রিশ বছরের গ্যারান্টি সিল সহ পেয়ে যাবেন।
জি,
বাপরে বাপ, আর কি চান ভিউয়ার্স। তারপর ভাই আর হ্যাঁ
গুনে খাবে না, বাঁকা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে আমরা তো আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তারপর দেখি।
আর এই যে এটা হলো ডিপ পাল্লা, এটা চলে যাবে ময়মনসিংহ,
হুম আচ্ছা, তো ভিউয়ার্স এটা ময়মনসিংহ যাচ্ছে এবং ভিতরে ভাইয়ারা মাত্র পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
কি বলেন ভাই আসলেই?
আসলে এটা পাঁচ হাজার টাকা, এটা ডিপ পাল্লা, টুকরা কাটতে বানানো, সিজনিং বলে করে, এটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও ত্রিশ বছর গ্যারান্টি।
এই যে এই তিনটা মাল, এই যে তিনটা, এই যে পিছনে দুইটা ডিপ পাল্লা আছে, সেম জায়গায় চলে যাবে ময়মনসিংহ ত্রিশাল,
এই যে এখানেও কিন্তু আছে। হ্যাঁ এই ওকে, এগুলো ভিউয়ার্স যারা কম খরচে চাচ্ছেন এবং গ্যারান্টি সহ চাচ্ছেন তাদের জন্য।
গ্যারান্টি সহ তাদের জন্য।
ওকে
এই যে এই তিনটা মাল কিন্তু এই যে যে কাস্টমারের ডাবল Door আর ভিতরে আরেকটা পাল্লা সেম একই কাস্টমারের।
এই আচ্ছা ওকে ভাই, একটু আমরা ভিতরে যাই আগে নাকি?
আর ভিতরে যে, হ্যাঁ আসেন আসেন তাহলে আসেন।
ভিতরে গিয়ে একটু দেখাই দর্শকদেরকে। দেখেন এখানেও কিন্তু ভাইয়াদের কাজগুলো চলে ভাই।
এই যে লেকারের কাজ চলতেছে, গ্লাস Door এগুলো, ঠিক আছে?
ওরে
গ্লাস Door যদি এরকম কোনো গ্লাস Door কেউ নিতে চায় লেকার বার্নিশ সহকারে, গ্লাস ডোরের দাম পড়বে প্লেন ছয় হাজার টাকা, লেকারের জন্য ছয় হাজার টাকা, বারো হাজার টাকা গ্লাস Door লেকার সহকারে, একটা ক্লাসিক লুক এগুলা।
হুম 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 ওকে আচ্ছা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ সেই লাগতেছে। তারপর হ্যাঁ
আর এই যে যে এই এটা দেখতে পারেন চৌকাঠ গুলো রেডি করা হইতেছে, চৌকাঠ হলে চলে যাবে, সবগুলো চৌকাঠ আজকে ডেলিভারি হবে, ওখানে চৌকাঠ ডেলিভারি হবে, এই চৌকাঠ গুলো ডেলিভারি হবে, সবগুলো তিন হাজার টাকা, সিজনিং বয়লিং করা, তিরিশ বছর করা, জি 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 তিরিশ বছরের গ্যারান্টি।
অনেক আছে, এই যে এদিকে আছে। হ্যাঁ হুম হুম সিজনিং বয়লিং করে তিন হাজার মাত্র, বাপ রে বাপ।
আর এগুলো সেগুন পাল্লা, সেগুনের ফুল শাড়ি পনেরো পার্সেন্ট পল আছে ভাইয়া, এটা আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস, ডিজাইন সহকারে ডেলিভারি চার্জ সহকারে পনেরো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তারপর হ্যাঁ হুম পনেরো পার্সেন্ট পল আছে। ওকে হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাইয়াদের এখানে কিন্তু একদম শাড়ি কাট এবং যেটুকু পল আছে ভাইয়া বলে দিল পনেরো পার্সেন্ট পল আছে।
এইটা চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং টিক সেগুন, ঠিক আছে, যেটাকে বলে অরিজিনাল চিটাগং টিক সেগুন, কিন্তু সবাই দিবে না, আমরা দেই।
হুম হ্যাঁ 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 ওকে হ্যাঁ আচ্ছা হুম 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 তাহলে এই যে এই যে গ্লাস Door,
আর এই যে এখানে গ্লাস Door, এই যে এই দুইটা যে গ্লাস Door লেখার হয়েছে না, সেম টু সেম এই দুইটা হবে, হ্যাঁ বারো হাজার টাকা করে লেখার সহকারে, ছ হাজার টাকা শুধু গ্লাস door.
এটা অন্য ডিজাইন লেকার হবে, খুবই সুন্দর অসাধারণ। তারপর এই যে এদিকে দেখেন কত দরজা, ভাই রে ভাই এত প্রতিদিন ভাইয়াদের অর্ডার আসতেছে ভাইয়ারা দেখেন। হ্যাঁ হ্যাঁ এই দেখেন
Regular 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 delivery হচ্ছে আমাদের। এই যেগুলো থ্রি ডি সহকারে, থ্রি ডি সহকারে এগুলো হলো সাড়ে আট হাজার টাকা করে, সাড়ে আট হাজার টাকা।
এইখান থেকে যেটা নিবে সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ তারপর এই যে আছে দেখেন,
পনেরোশো টাকা থ্রি ডির জন্য বেড়ে গেছে, সাত হাজার টাকার পাল্লা আর পনেরোশো টাকা থ্রি ডি ডিজাইনের জন্য বেড়ে গেছে।
আচ্ছা এ সেম দাম, এগুলো লেকার হবে।
এই যে সেগুনগুলো কিন্তু সেম, এগুলো লেখার হবে, এগুলো লেখার হবে, লেখার সহকারে, লেখার সহকারে পঁচিশ হাজার টাকা প্রাইস।
লেকার হলে তো ভাই, হ্যাঁ লেকার হলে তো আচ্ছা বেশ, লেকার হলে কিন্তু একদম এক কালার হয়ে যাবে, তখন তো আর আপনাদের এক পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পলগুলো দেখা যাবে না।
না না না, কিন্তু আমরা আগে দেখাই দিই, কাস্টমারকে দেখাই দিই কতটুকু পল আছে, কিভাবে কি আছে, তারপর আমরা লেখাটা করি।
হ্যাঁ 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 এটা খুব ভালো করেন ভাইয়া। তার
আমরা আগে দেখাই দিই বিশ্বস্ততা, আগে বিশ্বস্ততা আমরা যেভাবে দেই সেটা দেখাই।
হুম হুম ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
ফুল শার্ট নিলে বাইশ হাজার টাকা পড়বে পাল্লা, লেখা সহকারে তিরিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পনেরো পার্সেন্ট ছাড়ে পড়লে, আর মনে করেন লেকার করলে পঁচিশ হাজার টাকা, ক্লিয়ার।
ওকে, আচ্ছা তারপর এটা দেখি, এই সিম্পল গুলো দেখি।
এই যে আমাদের এটা মেহগনি থ্রি ডি করা, ফুল বাজু, বাজু কিন্তু দেখছেন বাজু নাই বললেই চলে, একদম বাজু নাই, ফুল থ্রি ডি করা।
হ্যাঁ, ওরে ভাই বিশাল। হ্যাঁ, হুম হুম, নয় হাজার টাকা পড়বে, অনেক বড়।
এই পাল্লাটার প্রাইস হলো নয় হাজার টাকা, ঠিক আছে। এটা ফুল মেহগনি ফুল শাড়ি, মেহগনির ভিতরে ফুল শাড়ি পাল্লা এটা, ঠিক আছে।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে সেটা।
আর বললে পঁয়তাল্লিশের পাল্লা, বড় পাল্লা, যার জন্য দামটা একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর এটা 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 ভাইয়া, হ্যাঁ,
আর এইটাও মেহগনি, এগুলো মেহগনি, এগুলো লোকা লেকার বার্নিশ, এটা গুলো ডোকো হবে, ডোকো কালার হবে, ডোকো হবে।
ওকে, আচ্ছা, হুম, ও স্টিলের পাত দিলে তো একদম পুরো ইউনিক ডিজাইন হয়ে যাবে।
আর স্টিলের পাত বসবে এগুলোতে, স্টিলের পাত, হ্যাঁ হ্যাঁ স্টিল পাত, স্টিলের পাতটাও দেখা দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর এগুলো পিছনে কিন্তু অনেকগুলো পাল্লা আছে, এগুলো সবই ডেলিভারি হবে, এগুলো ডোকো লেকার হবে, সবগুলো ডোকো লেকার হবে।
অনেক আছে, দেখেন কত আছে, এটা সব লেকার করা হবে।
জি জি জি, সবগুলো ডোকো লেকার হবে এগুলো।
এই দেখেন কত আছে, দেখেন ভাই, সব যদি আমরা দেখাতে চাই, দেখছেন কত সাইজের কত ডিজাইনের আছে।
এই দেখেন, এই যে থ্রি ডি, এইগুলো সব ডোকো লেকার হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। সকল সাইজের পাল্লা আমাদের এখানে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
হুম হুম হুম, আচ্ছা, এই
আমাদের কারখানার ভিডিওটা আপনাকে দেখা দিব না, ওখানে যে আমাদের কাঠ কাটা হয়, পাল্লা কতটুকু স্টকে আছে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর।
দেখছেন, এগুলো সব ডোকো লেকার করা হবে।
ওকে ওকে, তো ভিউয়ার্স আমরা একটু সামনের দিকে কিছু পাল্লা আছে, ওগুলো দেখাই দিই দর্শকদেরকে। এই যে এইটা একটু বলেন তো ভাইয়া, এটা কেমন খরচ হয়?
এইটা হলো সেগুন ফুল শাড়ি, বাইশ হাজার টাকা।
ফুল শাড়ি
এটা লেকার ছাড়া প্লেন এরকমই চলে যাবে, এরকমই বাইশ হাজার ফুল শাড়ি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এইরকমই বাইশ হাজার। ওকে, মানে একদম ফুল শাড়ি, বাপরে বাপ। ওকে, লাইফ টাইম গ্যারান্টি এটা।
এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ভাই, সেগুন কিন্তু আমাদের লাইফ টাইম গ্যারান্টি।
এই যে দেখেন, শাড়ি নিলে কিন্তু ভিউয়ার্স একদম লাইফ টাইম, মানে আজীবন গ্যারান্টি পাবেন।
সেগুন ফুল শাড়ি, সেগুন ফুল শাড়ি, ঠিক আছে।
হুম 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 হুম, গামারি, হ্যাঁ, নয় হাজার।
আর এই যেটা হলো গামারি, চিটাগং অরিজিনাল চিটাগং গামারি, এটা নয় হাজার টাকা প্রাইস, উনচল্লিশ, মানে সাড়ে তিন ফিটের চৌকাটের ভিতরে যে পাল্লাটা লাগে উনচল্লিশ একাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটা বলছেন, হ্যাঁ, আচ্ছা,
আর এটা তো বললামই আগে, ওটা হলো সাড়ে সাত হাজার টাকা প্রাইস। আর এই যে এটা হলো মনে করেন সাড়ে ছয় হাজার টাকা, এটা তো সাইজে ছোট প্লাস ডিজাইনটা টুডি বাজু ছাড়া, যার জন্য সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা ভাইয়া দেখাই দিয়েছি, এটা এই, হুম, আচ্ছা, হ্যান্ড বার্নিশ করলে
এইটা হলো গামারি বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, এটা হলো যশোরের গামারি হ্যান্ড বার্নিশ করা, যার জন্য দামটা একটু কম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, কম
নয় হাজার টাকার ভিতরে এই পাল্লাটা নিয়ে যেতে পারতেছে, মাত্র নয় হাজার বার্নিশ সহ।
নয় হাজার, মাত্র নয় হাজার বার্নিশ সহ। আচ্ছা, তারপর দেখি,
আর এটা হলো থ্রি ডি, ওই যে সাতাশের পাল্লা, এটা হলো একটু ছোট পাল্লা, এটা থ্রি ডি সহকারে এটা আট হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, থ্রি মডেল, আচ্ছা, আট হাজার টাকা। তারপর এই দেখেন কি সুন্দর লেকার, লেকার, ওয়াও, জ্বলতেছে একদম।
এই যে ফুল শাড়ি সেগুন লেকার বার্নিশ করা, এইটা আমাদের এখানে রাখা আছে প্রায়, এটাও অর্ডার হয়ে গেছে, এটা চলে যাবে ডেলিভারি সামনে কিছুদিনের ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর এইটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফুল শাড়ি পাল্লা, লেকার বার্নিশের জন্য আট হাজার টাকা সেগুন।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকায় দেখেন এত সুন্দর দরজা পাবেন। তারপর হ্যাঁ, মেহগনির লেকার তেরো হাজার, লেকার সহকারে তেরো হাজার, কি বলেন?
আর মেহগুনি লেকার বার্নিশ সহকারে এটা হলো তেরো হাজার টাকা, তেরো হাজার লেকার সহকারে তেরো হাজার।
আচ্ছা, তারপর এগুলো তো দেখাইলেই যারা কম দামে চান মাত্র পাঁচ হাজার টাকা।
আর এই ডিপ পাল্লা, ডিপ পাল্লাগুলো পাঁচ হাজার টাকা করে।
ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, হ্যাঁ, আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে মাত্র পাঁচ হাজার টাকারও দরজা আছে, এবং আপনারা যত হাই লেভেলের দরজা চান সবই বানাইতে পারবেন ভাইয়ারা।
জি জি জি, এগুলো সকল তিরিশ বছরের গ্যারান্টি। যে কোনো ধরনের চৌকাট পাল্লা, সকল ধরনের চৌকাট পাল্লা আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে একটু কি বলে কারখানার ফুটেজটাও দেখাই দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই যারা দেখে শুনে কারখানা দেখে তারপর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করতে চান ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইয়া একটু অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনারা মনে করেন আমাদের দোকানে আসতে পারবেন ডাইরেক্ট, আমাদের শোরুমে আসলেন, কারখানা ভিজিট করলেন, দেন আমাদের কিছু অ্যাডভান্স দিবেন, বাকিটা সাত থেকে দশ দিন সময় দিতে হবে।
হুম, এটা একটা, হুম,
যদি প্লেন এরকম ডিজাইন শুধু ডিজাইনওয়ালা পাল্লা চান, আর যদি বলেন না লেকার করে নেবেন তাহলে কিন্তু দশ থেকে পনেরো দিন টাইম দিতে হবে, লেকারের জন্য সময় লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা, ওকে, সময় লাগে একদম বলে দেন।
আর কিছু টাকা অ্যাডভান্স দিবেন, সামনাসামনি হোক আর অনলাইনে হোক, অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করে শোরুম দেখবেন।
হ্যাঁ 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 আশিক,
আমাদের মালিক এই যে আমি কিন্তু প্রোপাইটার আশিক রেজা, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রোপাইটার দেখে, কারখানা দেখে, শোরুম দেখে, সকল কিছু দেখে আমাদেরকে অ্যাডভান্স দিতেই হবে।
হুম ওকে, হুম হুম না না না,
অ্যাডভান্স কিছু টাকা দিবেন, সম্পূর্ণটা আপনাকে বলতেছি না, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকিটা যখন আপনি হাতে পাবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, যে দরজাটা আপনি কুরিয়ার সার্ভিস আমাদের পাঠায় থাকে, সুন্দরবন, এজিআর, স্টেড ফাস্ট, ঠিক আছে, যে কোনো মাধ্যমে পাঠায় না কেন, আপনি যখন হাতে পাবেন তারপরে ওখানে টাকা দিয়ে মাল রিসিভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, প্রবাসী ভাইরা দেখতেছেন, অনলাইনে ভাইদের সাথে যোগাযোগ করুন, ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন। আর যারা সরাসরি আসবেন ভাই কিভাবে আসবে আরেকবার বলে দেন একটু।
যদি ঢাকার ভিতর থেকে কেউ আসে, উত্তরা, বাড্ডা, মিরপুর, তাহলে অবশ্যই মোহাম্মদপুর তিন রাস্তা বেরিয়ে পর্যন্ত এসে আমাকে একটা ফোন দিবেন, তারপর আপনি আসবেন হলো বসিলা ব্রিজের নিচে একদম গোড়ায়, হ্যাঁ, এই পর্যন্ত এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে আনতে পারবো, না হলে বলবেন বছিলা হাই স্কুল রোড।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ এই যে এই দেখেন নিচে, একদম নিচে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স সারা বাংলাদেশে কিন্তু ভাইয়েরা এইরকম উন্নত মানের দরজাগুলো পাঠিয়ে থাকে। অবশ্যই অবশ্যই যারা উন্নত মানের দরজা পাইকারি দামে চাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই, আসসালামু আলাইকুম।